बातिल से दबने वाले ऐ आसमां नहीं हम, बातिल से दबने वाले ऐ आसमां नहीं हम, सबर कर झुका है तो इम्तिहान हमारा। বাতিলের সামনে মাথা নত করার জাতি মুসলমানরা নয়। ওই জমিন সাক্ষী, ওই আসমান সাক্ষী, আল্লাহর কসম করে বলি, মুসলমান শুধু মাথা নত করে একজনকে, তার নাম হলো আল্লাহ। আল্লাহ ছাড়া মুসলমান কাউকে মাথা নত করে, কোন জালেমের কাছে কোন মুসলমান মাথা নত করতে পারে না। আমরা মাইনরিটি নই, আমরাই মেজরিটি। কারণ ওয়াকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুমিনদেরকে সাহায্য করা আল্লাহর জন্য ওয়াজিব হয়ে দাঁড়ায়। বলেন আল্লাহু আকবার। عن ابن عباس رضي الله تعالى عنه قال رسول الله صلى الله عليه وسلم: قدم المدينة فوجد اليهود صيام يوم عاشوراء وأمر بالصيام. فقال رسول الله صلى الله عليه وسلم: ما هذا يوم الذي تصومونه؟ فقالوا: هذا يوم عظيم أنزل الله فيه موسى وقومه وغرق فرعون وقومه، فصام موسى شكرا فنحن نصومه. فقالوا رسول الله صلى الله عليه وسلم: نحن أحق أولى بموسى منكم. فصام رسول الله صلى الله عليه وسلم يوم عاشوراء وأمر بالصيام. متفق عليه. নবীজি মক্কা থেকে মদিনায় হিজরত করলেন। মদিনায় যখন তিনি ঢুকলেন, দেখতে পেলেন ইয়াহুদিরা সেখানে রোজা রাখতেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, "মা হাযা ইয়াউমুল্লাযী তাসুমুনাহু, এই দিন তোমরা কেন রোজা রাখো? কারণ কি? এই দিন রোজা রাখার কারণ কি? মা হাযা ইয়াউমুল্লাযী তাসুমুনাহু, ফাকালু হাযা ইয়াউমুন আযীম। এটা হলো একটা মহান দিন, একটা উত্তম দিন, একটা সম্মানিত দিন। আনজালাল্লাহু ফীহি মূসা ওয়া কওমাহু ওয়া গররাকা ফিরআউন ওয়া কওমাহু ফীহি মূসা। এই দিন এমন একটা দিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরতে মূসা আলাইহিস সালামকে পারাপার করে দিলেন, মুক্তি করে দিলেন। ওয়া গররাকা ফিরআউন, আর ফেরাউনের দলবলকে একেবারে ধ্বংস করে দিলেন এই ইয়াউমা আশুরার দিন। ফানাহনু নাসুমুহু, এই দিন আমরা রোজা রাখি। মুসা আলাইহিস সালাম রোজা রাখছে, এই দিনেও আমরা রোজা রাখি। ফাকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নাহনু আহাক্কু বিমূসা মিনকুম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও দুনিয়ার উম্মতেরা, ও দুনিয়ার মানুষরা, খেয়াল করে শুনো, ইহুদি নাসারা খেয়াল করে শুনো, তোমরা যদি মুসা আলাইহিস সালামের খুশিতে তোমরা যদি রোজা রাখতে পারো, মুসা আলাইহিস সালামের ওয়ারিস হিসাবে আমরা কোনো দিক দিয়ে কম নয়। ফাসামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা রাখার জন্য ইয়াউমা আশুরা ওয়া আমারা বিসসিয়াম, আল্লাহ রাসূল বললেন, এই দিনে আমরা রোজা রাখবো। মুত্তাফাকুন আলাইহি। এমন একটা দিন, যেই দিনের মধ্যে ইয়াউমা আশুরার দিন এত সম্মানিত দিন, এত সম্মান, এমন এত বরকতময় একটা দিন আল্লাহ ইয়াউমা আশুরার দিন করে দিয়েছেন, মুহররমের 10 তারিখ, আরবি মাসের নবাগত মাস মুহররম। এই মুহররমের 10 তারিখের মধ্যে অনেক ঘটনা ঘটে গিয়েছে, অনেক ঘটনা হয়েছে। এই দুনিয়া যখন সৃষ্টি হয়েছে, দিনটা ছিল ইয়াউমা আশুরার দিন। যখন আদম আলাইহিস সালামকে দুনিয়ার জমিনে আবির্ভাব করলেন, এই দিনটা ছিল ইয়াউমা আশুরার দিন। ওয়াগাররাকা ফিরাউন, ফেরাউনকে আল্লাহ এই দিনের মধ্যে ধ্বংস করে দিয়েছেন, একেবারে নিস্তাজ করে দিয়েছেন। ওয়া কাওমাহু মুসা শুকরান, আর মুসা আলাইহিস সালাম শুকরান আদায় করলেন, শুকরিয়া আদায় করলেন। মুসা আলাইহিস সালামকে আল্লাহ এই দিন বাঁচিয়ে নিলেন, একেবারে হেফাজত করে নিলেন। আল্লাহর কি হুকুম? হযরতে মুসা আলাইহিস সালাম তার কওমের, তার অনুসারীদেরকে নিয়ে যখন নদীর কিনারের মধ্যে চলে গেলেন, নদীর কিনারের মধ্যে চলে গেলেন, যাওয়ার পর নদী পার হবেন, কোনো রাস্তা নাই, পারাপার হওয়ার কিচ্ছু নাই, কোনো লঞ্চ নাই, কোনো স্টিমার নাই, কোনো ধরনের যানবাহন নাই, জাহাজ নাই, ট্রলার নাই, কিচ্ছু নাই, ওপার হবে। চতুর্দিক দিকে তাকিয়ে দেখলেন, কিচ্ছুই দেখলেন না। হঠাৎ করে মুসা আলাইহিস সালামের অনুসারীরা দেখতে পেলেন, ওই যে আসতেছে ফেরাউনের দল বল, বিশাল বড় বহর নিয়ে, হাজার হাজার মানুষ নিয়ে এসে আক্রমণ করার জন্য এদিকের দিকে আসতেছে। মুসা আলাইহিস সালামকে বললেন, ও তার কওমের অনুসারী লোকদের, তারা মুসা আলাইহিস সালামকে ডাক দিয়ে বলেন, মুসা, ইয়া মুসা, ইন্না লামুদরাকুন। মুসা রে, ওই দেখ শালা বেটারা চতুর্দিক দিয়ে আসতেছে, আজকে আমাদের উপায় নাই। মুসা আলাইহিস সালাম মুচকি হাসি দিয়ে বললেন, ও অনুসারীরা, তোমরা চিন্তিত হবে না। কাল্লা, কাল্লা, কখনো নয়। রব্বি ফায়াহদি, আমার আল্লাহ সব দেখতে পায়। জোরে বলুন, আল্লাহু আকবার। আল্লাহ সব দেখতে পায়।
তার অনুসারীরা বললেন, ইয়া মুসা ইন্না লামুদরাকুন, হে মুসা, আমরা তো কাপড়াও হয়ে গেলাম, আমাদেরকে চতুর্দিক দিয়ে ব্রেকেট করে ফেলছে ফেরাউনের দল বল, বাঁচার তো কোনো উপায় নাই। মুসা আলাইহিস সালাম ধৈর্য ধরলেন, বলেন কাল্লা, কখনো নয়, রব্বি সায়াহদি, আমার আল্লাহ সব দেখতে পায়। জালেম কোনোদিন মুসলমানদের ক্ষতি করতে পারবে না, জাহেল জালেম কোনোদিন ইসলামের ক্ষতি করতে।
बातिल से दबने वाले ऐ आसमां नहीं हम, बातिल से दबने वाले ऐ आसमां नहीं हम, सबर कर झुका है तो इम्तिहान हमारा।
বাতিলের সামনে মাথা নত করার জাতি মুসলমানরা নয়। ওই জমিন সাক্ষী, ওই আসমান সাক্ষী, আল্লাহর কসম করে বলি, মুসলমান শুধু মাথা নত করে একজনকে, তার নাম হলো আল্লাহ। আল্লাহ ছাড়া মুসলমান কাউকে মাথা নত করে, কোন জালেমের কাছে কোন মুসলমান মাথা নত করতে পারে না। আমরা মাইনরিটি নই, আমরাই মেজরিটি। কারণ ওয়াকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুমিনদেরকে সাহায্য করা আল্লাহর জন্য ওয়াজিব হয়ে দাঁড়ায়। বলেন আল্লাহু আকবার। হযরত মুসা আলাইহিস সালাম, আল্লাহ ডাক দিল, মুসা, আ মুসা, তোমার হাতের মধ্যে কি রে মুসা? মুসা বললেন, হাতের মধ্যে লাঠি, পানির মধ্যে, সমুদ্রের মধ্যে আঘাত করো। আঘাত করার সঙ্গে সঙ্গে রাস্তা হয়ে গেল। মুসা আলাইহিস সালাম তার দলবল নিয়ে যখন রাস্তা দিয়ে চলতে শুরু করে দিলেন, ঠিক মুসা আলাইহিস সালাম যখন মাঝপথের মধ্যে চলে গেলেন, আল্লাহ পানিকে হুকুম দিলেন, পানি রে, আমার নবী মুসা পার হইবে, রাস্তা হয়ে যা। দুই দিকের মধ্যে পানি দুই দিকে চলে গেল, মাঝখান দিয়ে রাস্তা হয়ে গেল। দিনটা ছিল ইয়াউমা আশুরা। পানি দুই দিকে চলে গেল। মুসা আলাইহিস সালাম আস্তে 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 যখন মাঝপথের মধ্যে চলে গেলেন, ফেরাউনের দল বল যখন নদীর কিনারে চলে আসলো, দেখতে পেলেন মাঝখান দিয়ে রাস্তা হয়ে গেছে। ফেরাউন মনে মনে ভাবছে, আমার বাপে রাস্তা কইরা গেছে, এই রাস্তা দিয়ে আমি পার হব। ভুলেই গেছে এই জায়গায় কোনো রাস্তা ছিল না। আল্লাহ ভুলিয়ে নিয়েছেন ফেরাউনকে, ফেরাউনকে আল্লাহ ভুলিয়ে নিয়েছেন।
ফেরাউন এই রাস্তা দেখলেন, এই রাস্তার মাঝখান দিয়ে ফেরাউন এবার হাঁটতে শুরু করে দিলেন দল বল নিয়ে। কাকে হত্যা করার জন্য? হযরতে মুসা আলাইহিস সালামকে হত্যা করার জন্য এই রাস্তা দিয়ে গমন করলো। এই রাস্তা যে কোথায় ছিল, কিভাবে হলো, হযরত মুসা আলাইহিস সালাম কিভাবে রাস্তা পার হয়ে গেলেন? ফেরাউন দেখলেন মুসা আলাইহিস সালাম রাস্তা পার হইতেছে, কিন্তু ফেরাউন ভুলেই গেলেন এই রাস্তা তো এই জায়গায় ছিল না, আর আমার ক্ষমতা অবস্থায় আমি এই দিক দিয়ে কোনো রাস্তা নির্মাণ করি না। ফেরাউন যখন রাস্তা, কি সুন্দর রাস্তা, মনে মনে ভাবছে তার বাপের তৈরি করা রাস্তা, দল বল নিয়ে নেমে গেলেন সোজা। হঠাৎ করে যখন ফেরাউন মাইজ করতে গেলেন, হযরত মুসা আলাইহিস সালামকে আল্লাহ ওই পারে কি উঠিয়ে নিলেন। আল্লাহ বললেন, ইন্না আযাবি লাশাদীদ। এত কিছু বলার দরকার আছে? কুন, হয়ে যাও। সামান্য কদ্দুর কথা বলছে, আল্লাহ পাকের আযাব শুরু হয়ে গেল, রাস্তা বন্ধ হয়ে গেল, দুই দিক থেকে আবার পানি আবার আগের মতন হয়ে গেল। আল্লাহ পানিকে হুকুম দিলেন, পানি, তোমার ঢেউ আগে যত নরমাল ছিল, তোমার ঢেউ, ফেরাউন তোমার পানির মধ্যে আছে, তোমার ঢেউ হাজার গুণে বৃদ্ধি হয়ে যাও। পানির ঢেউ, উত্তাল ঢেউ এমন ভাবে শুরু হয়ে গেল যে ফেরাউনের দল বল সব কিছু পানির তলে একেবারে নিঃশ্বাস হয়ে গেল। ফেরাউন কোন রকম পানি খাইতে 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 ফুটকা মাছের মতন কাইত হয়ে গেছে। ফেরাউন আর দিশমিশ না পেয়ে আকাশের দিকে তাকিয়ে বলেন, আয় আল্লাহ, আমানতু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈল। দেখেন ফেরাউন কত বড় চিটিংবাজ। আমানতু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈল। আল্লাহ, আমি বনি ইসরাইলের খোদা যে আল্লাহর প্রতি ঈমান আনছে, আমি ফেরাউন সে আল্লাহর প্রতি ঈমান আনলাম। সরাসরি বলো না, সরাসরি বলো না, আল্লাহ আমি তোমার প্রতি ঈমান আনলাম, এই কথা সরাসরি কি বলো না। ইল্লাল্লাযী বিহি আমানাত বিহি বানু ইসরাইল, বনি ইসরাইলের লোক যে আল্লাহর প্রতি ঈমান আনছে, আমিও সে আল্লাহর প্রতি কি ঈমান আনলাম। কেমন ঘুরিয়া বলছে, ওয়া আনা মিনাল মুসলিমিন, আমি তো মুসলমান। আল্লাহ, তুমি আমারে চুবাও কা, পানি খাবাও কা, এত কষ্ট দেও কা? আল্লাহ বলেন, আন, আন, এখন, ওয়াকাদ আসাইতা ক্বাবলু ওয়া কুনতা মিনাল মুফসিদিন। দেখেন আল্লাহ পাকের কি সুন্দর বাচনভঙ্গি, আল্লাহ পাকের বাচনভঙ্গি দেখেন কি সুন্দর। ফেরাউন ডাক দিয়ে বললেন, ওয়া আনা মিনাল মুসলিমিন, আমি মুসলমানের মধ্যে একজন। আল্লাহ দেখেন বলছেন, অকুনতা মিনাল মুফসিদিন, তুই কি এর মুসলমান, তুই সবচেয়ে বড় সন্ত্রাসী, তুই আমার নবীর অনেক জ্বালাইছস। মুসা আলাইহিস সালামকে জ্বালাইতে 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 দৌড়াইতে দৌড়াইতে মাদাইন শহর পর্যন্ত নিয়ে কি মুসা আলাইহিস সালামের পৌঁছাইছস, অনেক জ্বালাইছস। আজকে তোকে মারবো, আজকে তোকে মারবো। আল ইয়াউমা নুনাজ্জিকা বিবাদানিক। আল্লাহ ডাক দিয়ে বলেন, দুনিয়ার বান্দারা, ফেরাউনকে মারবো, ফেরাউনের লাশটা কোনো মাছে খাবে না, কোনো হাঙ্গর খাবে না, কোনো তিমি খাবে না, কোন শ্যামক, ডলফিন, কুমির, সাপ, বিচ্ছু, জলচর প্রাণী কিছুই খাবে না। আমি ফেরাউনের লাশটা কিয়ামত পর্যন্ত বাঁচিয়ে রাখবো, তামাম পৃথিবীর স্বৈরাচাররা যেন ফেরাউনের লাশ দেখে শিক্ষা গ্রহণ করতে পারে। এখনো মিশরের পিরামিডে ফেরাউনের লাশ অক্ষতভাবে আল্লাহ রেখে দিয়েছেন। দেখো জাহেলের কি পরিণতি। ফামা বাকাত আলাইহিমুস সামাউ ওয়াল আরদ। এই জালিয়াতের জন্য, জাহেলের জন্য আসমান কান্দে না, জমিন কান্দে না, ইন্না লিল্লাহ পড়ার মতন লোক নাই, তার জানাজা দেওয়ার মতন লোক থাকবে না। হাদিস শরীফের মধ্যে আসছেন এই রোজা সম্পর্কে। একটা তো রোজা আশুরার দিন রাখছেন, রাখার পর <clears throat> আরেকটা হাদিস আবার বর্ণনা করা হয়েছে একই রাবি থেকে।
عن ابن عباس رضي الله تعالى عنه حين صام رسول الله صلى الله عليه وسلم يوم عاشوراء وأمر بالصيام، قالوا: يا رسول الله، إنه يعظم اليهود والنصارى. فقال رسول الله صلى الله عليه وسلم: لئن بقيت إلى قبل لأصومن التاسع.
হাদিস শরীফের মধ্যে আছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন একটা রোজা রাখলেন, একটা রোজার কথা যখন বলছিলেন, এইবার সাহাবায়ে কেরামরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইহুদি নাসারা তো এই দিন রোজা রাখে, ইহুদির সাথে মুসলমানদের কোনো সম্পর্ক হতে পারে না, কাফেরের সাথে কোনো মুসলমানদের সম্পর্ক নেই, খ্রিস্টানদের সাথে কোনো মুসলমানদের সামঞ্জস্য নেই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, লাইন বাকিতু ইলা ক্বাবলি লাসুমান্না তাসিয়া, যদি আল্লাহ আমাদেরকে নেক হায়াত দান করে সামনের বছর, তাহলে আমরা দুইটা রোজা রাখবো, 9 মুহররম, 10 মুহররম, 9 মুহররম, 10 মুহররম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আশুরার দুইটা রোজা যে রাখবে, তবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইটা রোজা রাখতে পারেন না, রাখার আগেই নবীজি দুনিয়া থেকে ওফাত হয়েছে, দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেছে। এইবার সাহাবায়ে কেরামরা বললেন, নবীজি যখন বিদায় হয়ে গেছে, এই বছর আমরা দুইটা রোজা রাখবো, 9 মুহররম, 10 মুহররম রোজা রাখবো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যেই ব্যক্তি এই দুইটা রোজা রাখবে, এক বছরের মধ্যে রোজা রাখলে যেই সওয়াব, এই দুইটা রোজা রাখলে এক বছরের রোজার সওয়াব তার আমলনামে লিখে দিবেন। অন্য হাদিস শরীফের মধ্যে আসছেন, যদি কেউ 9 মুহররম, 10 মুহররম, 11 মুহররম, তার মানে যদি কেউ এমন একটা দিন বেছে নেয়, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার, তিনটা রোজা রাখে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 10 বছরের রোজা রাখলে যেই সওয়াব, ওই বান্দার আমলনামায় আল্লাহ 10 বছরের রোজার সওয়াব লিখে দিবেন। নামাজ যখন ফরজ হয় নাই, নামাজ যখন ফরজ হয় নাই, তখন বিতিরের ওয়াজিব নামাজটার গুরুত্ব অনেক বেশি ছিল। যখন নামাজ ফরজ হয়ে গেল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পাঁচ ওয়াক্ত নামাজ, খামসুস সালাওয়াত ফি ইয়াউমিল লাইলি ওয়ান নাহারে, তখনই ওয়াজিব নামাজটা একটু দুর্বল করে দিলেন। দুর্বল করে দিলেও ওয়াজিবটা ছাড়া যাবে না। পাঁচ ওয়াক্ত নামাজ তখনই পূর্ণ হবে যখন সে ওয়াজিব দিয়ে নামাজ শেষ করে দিবে। এই মহরমের রোজা, এই মহরমের রোজার অনেক গুরুত্ব ছিল। যখন ফরজ রোজা চলে আসলো, মহরমের রোজা ফরজের পরবর্তী রোজা হিসেবে কবুল হয়ে গেল। عن أبي هريرة رضي الله تعالى عنه قال رسول الله صلى الله عليه وسلم: أفضل الصيام بعد رمضان شهر الله المحرم। রমজানের পরে যদি কোনো উত্তম রোজা হয়ে থাকে, কোনো সম্মানিত রোজা হয়ে থাকে, সেটা হলো মুহররম মাসের রোজা।
এই মুহররম মাস অনেক নিয়ামতের মাস, বরকতের মাস। এই মুহররমের মধ্যে অনেক ঘটনা ঘটছে। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন দুনিয়াতে আসলেন, তখন এই দিনটা ছিল মুহররমের দিন। এই দিনটা ছিল কি? মুহররমের দিন, ইয়াউমা আশুরার দিন, ঠিক কি না? আদম আলাইহিস সালামকে যখন ক্ষমা করলেন, এই দিনটা ছিল কি? মুহররমের দিন, সম্মানিত একটা দিন এই দিনটা ছিল। যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতা দ্বারা কাবা ঘরটা নির্মাণ করছেন, কি দ্বারা? ফেরেশতা দ্বারা যখন কাবা ঘরটা নির্মাণ করলেন, ফেরেশতা নির্মাণ করার পর এই কাবা ঘরটা নির্মাণ করছেন আদম সফিউল্লাহ, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। আদম আলাইহিস সালামের পরে এই কাবা ঘরটা নির্মাণ করছেন হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম। এই প্লাবন যে হয়েছিল নূহ আলাইহিস সালামের জমানায়, প্লাবন থেকে মুক্তি দিয়েছিল ইয়াউম আশুরা দিন। এই প্লাবন থেকে যখন মুক্তি পাইছে, দিনটা হচ্ছে কি? ইয়াউমা আশুরা। নূহ আলাইহিস সালাম অনেক মাইর খাইছেন, লাইলা ওয়া নাহারা, দিনে এবং রাত্রে দাওয়াত দিতেন। ফালাম ইয়াজিদহুম দুআই ইল্লা ফিরারা। যখন হযরত নূহ আলাইহিস সালাম দিনের দাওয়াত দিতেন, তাকে ফিরিয়ে দিতেন, এমনকি মায়েরও দিতেন। কি দিতেন? মায়েরও দিতেন। এত মাইর দিছেন, মাইর দিতে দিতে হযরতে নূহ আলাইহিস সালামকে অস্থির করে ফেলে দিয়েছেন। হযরত নূহ আলাইহিস সালাম বলছেন, রব্বি লা তাজার আলাল আরদি মিনাল কাফিরিনা দাইয়ারা। মায়ের খাইতে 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 হযরত নূহ আলাইহিস সালাম অস্থির হয়ে গেলেন। অস্থির হয়ে যাওয়ার পর হযরত নূহ আলাইহিস সালাম বলেন, আল্লাহ, আমি এত দাওয়াত দিছি, আমার দাওয়াত তারা কবুল করে না। আয় মাবুদ, সুতরাং রব্বি লা তাজার আলাল আরদি মিনাল কাফিরিনা দাইয়ারা। আল্লাহ, যেই সমস্ত কাফেরের বাচ্চা ফাকাসাউনাল ইযামা লাহমা, মায়ের পেটের মধ্যে গোশত হইছে, সুম্মা নুখরিজুকুম তিফলা, যেটা পেটের ভিতরে বাচ্চা হইছে, ওই গোশত বাচ্চা সহ আল্লাহ তুমি সব ধ্বংস করে দাও, কাফেরের গোষ্ঠী তুমি সাফ করে দাও। হযরতে নূহ আলাইহিস সালাম এই দোয়া করেছিলেন, দোয়াটা ছিল ইয়াউম আশুরার দিন। দোয়া কবুল হইছে। দিনটা ছিল কি? ইয়াউমা আশুরা। হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন কুণ্ডুলির মধ্যে নিক্ষেপ করা হয়েছিল, কুণ্ডুলির মধ্যে যখন নিক্ষেপ করছিলেন, তখন যখন নিক্ষেপ করলেন, ফেরেশতারা বললেন, ইব্রাহিম, আল্লাহ পাক আমাদেরকে পাঠাইছে আপনাকে উদ্ধার করার জন্য। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আল্লাহ কি দেখেন না? আল্লাহ কি দেখেন না? আল্লাহ সব দেখেন, সুতরাং আমার আল্লাহ আমাকে হেফাজত করবেন।
কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম।
আল্লাহ ডাক দিয়ে বললেন, ইব্রাহিমের জন্য আগুন তুমি শীতল হয়ে যাও। কি হয়ে যাও? শীতল হয়ে যাও। আগুন শীতল হয়ে গেল। কি হয়ে গেল? শীতল হয়ে গেল। আল্লাহ হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনের কুণ্ডুলি থেকে হেফাজত করলেন কোন দিনে? এই দিনে, ইয়াউম আশুরার দিন। হযরত দাউদ আলাইহিস সালামকে মুক্তি দিয়েছিলেন, গুনাহ মাফ করছিলেন কোন দিনে? ইয়াউম আশুরার দিন। হযরত ঈসা আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালামকে যখন দুনিয়াতে প্রেরণ করলেন, দিনটা ছিল ইয়াউম আশুরার দিন। আবার আকাশে যখন নিয়ে গেলেন, দিনটা ছিল ইয়াউমা আশুরার দিন। হযরত ইউনুস আলাইহিস সালাম মাছের পেটের মধ্যে গিয়েছিলেন। আল্লাহ এই মাছের পেট থেকে হযরত ইউনুস আলাইহিস সালামকে মুক্তি দিয়েছিলেন ইয়াউম আশুরার দিন। সকল পয়গম্বরের বিভিন্ন ঘটনা, বেশিরভাগ ম্যাক্সিমাম ঘটনা ঘটেছে ইয়াউম আশুরার দিন। তারপরে এই দিনের মধ্যে সবচাইতে হৃদয় বিদারক এক ঘটনা, কলিজায় আঘাত করার মতন এক ঘটনা, সেই ঘটনা হলো কারবালার ঘটনা। ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কারবালার দিন শহীদ হয়েছিলেন এই দিনে, ইয়াউম আশুরার দিন। অনেক ঘটনা ঘটেছে ইয়াউম আশুরার দিনে। হযরত ইউসুফ আলাইহিস সালাম 10 বছর, 10টা বছর বিনা দোষে জেল খেটেছিলেন। 10 বছর পর যখন মুক্তি পেয়েছিলেন, দিনটা ছিল কি? ইয়াউম আশুরার দিন। এটা একটা নেয়ামতের দিন। হযরতে ইসমাইল আলাইহিস সালাম, যখন হাজরা আলাইহিস সালামকে বনবাসে দিলেন, যে জমজমের পানি আজকে আমরা পান করি, হযরতে ইসমাইল আলাইহিস সালামের এই পায়ের আঘাতের যে ঘটনা, যে পানির ফোয়ারা বের হয়েছিল, এটা হয়েছিল ইয়াউমা আশুরার দিন। অসংখ্য ঘটনা ইয়াউমা আশুরার মধ্যে আছে।